সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বড়ঞা থানার ববরপুর গ্রামে যুবকের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো। থানা থেকে ঢিলছোড়া দূরত্বে একটি জলাশয় থেকে উদ্ধার হয় বছর 24-এর এক যুবকের মৃতদেহ। আর এই ঘটনায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দফায় দফায় বিক্ষোভ চালালো মৃতের পরিবার। মৃতের বাবার অভিযোগ, যুবককে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয়েছে। প্রায় 7 দিন ধরে নিখোঁজ ছিল অভিজিৎ সাহা নামে ওই যুবক, আর তার মৃতদেহ উদ্ধার করা হয় রবিবার। মৃত যুবকের বাড়ি বড়ঞা থানার ববরপুর গ্রামে।
সরো সরো।
অভিযোগ হচ্ছে গিয়ে ছেলেটাকে ফোন করে ডেকে নিয়ে এসেছিল, আসার পরে তাকে তো ওইভাবে শেষ করে দিয়েছে।
হ্যাঁ, কে?
আর 7 দিন ধরে কে শেষ করতো নাম তো আমি জানি না, ওই জন্য আসামি ধরা। বিক্ষোভটা লাশটা পাওয়া গেছে, আপনারা কি তদন্ত করলেন? এই হচ্ছে বিক্ষোভ। পুলিশ কোনো কাজ করেনি, পুলিশ খালি এসেছে, বলছে আপনাদের তদন্ত চলছে, আপনারা চলে যান।
আচ্ছা।
যখনই আসা হয়েছে তখনই বলছে তদন্ত চলছে, আপনারা চলে যান। এইভাবেই রাস্তায় থানার এই ঢিলছোড়া অবস্থায় এই রাস্তার ওপরে একটা ডিগি আছে, ডিগির জল।
50 মিটার থানা থেকে 50 মিটার।
আচ্ছা।
থানা থেকে 50 গজ হবে না। আমাদের দাবি এখন আমরা তো লাশ পাই, লাশ তো চলে গেছে, ছেলে তো আমাদের চলে গেল।
হ্যাঁ। হ্যাঁ।
এখন দাবি হচ্ছে যে উপযুক্ত শাস্তির দরকার।
পুলিশের লাইনে যেন আসে, পুলিশের লাইনে থাকলে পরে এরকম হতো না, বলেন।
পুলিশ নিষ্ক্রিয়।
5 তারিখে রাত্রিবেলায় ও বাড়ি থেকে বের হয়েছিল, ওর মাকে বলে যে আমি ওই মেয়েটার কাছে যাবো।
হ্যাঁ।
যে আসার পরে আপনার তারপরের দিন সকালবেলায় মেয়েটা মোবাইলটা আর ওই জ্যাকেটটা ওই ছেলেটার মাটাকে ফেরত দেয়, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে থানাতে এসে কমপ্লেন জানানো হয়, মেয়েটাকে তুলে নিয়ে আসে।
হ্যাঁ।
তুলে নিয়ে আসার পরে আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেল। এক সপ্তাহ পরে থানা থেকে তদন্ত করে লাশটা বের করে। তাহলে একটা মানুষ মারা যাওয়ার পরে যদি এক সপ্তাহ 10 দিন 20 দিন লেগে যায়, তাহলে জনসাধারণ কি করে কার ভরসায় থাকবে বলেন?
আচ্ছা।
এত হাজারো সিসি ক্যামেরা আছে, মোড়ে মোড়ে সব মোড়েই সিসি ক্যামেরা লেগে আছে। সিসি ক্যামেরাগুলো কমসে কম যদি চেক করতো, তা হয়তো যেদিন মারা গেছে তার দুদিন পরেও পাওয়া গেত।
আচ্ছা।
কিন্তু সিসি ক্যামেরাকেও চেক করেনি, থানা থেকেও ঠিক মতো তদন্ত নেয়নি। থানা থেকে ঠিক মতো তদন্ত নিলে ওরা অবশ্যই ও আরও 4 দিন 5 দিন আগে পেয়ে যেত লাশটা, এতদিন টাইম লাগতো না।
আচ্ছা।
থানা থেকে তদন্ত নিলে পরে এর আগে সে যখন মেয়েটা জানবে আর ওই থানা জানবে, যেহেতু থানা মেয়েটাকে ধরে নিয়েছিল, তারপরে মেয়েটাকে ছেড়েও দিয়েছিল, এটা থানা জানবে, থানার ওসি জানবে।
আচ্ছা। হ্যাঁ।
বিক্ষোভ এই জন্য যে যে কোনো বাড়ির একটা ছেলে মারা গেলে ওরা সবাই বিক্ষোভ করবে, এই জায়গায় আমি থাকলে ওরা আমার বাড়ির ফ্যামিলি বিক্ষোভ করবে।
মানে
যে পুলিশের কাজ যদি পুলিশ করে থাকতো তাহলে পরে এক সপ্তাহ 10 দিন লাগা, এইটুকু বিষয়ের জন্য টাইম লাগা, এত টাইম যদি লেগে যায় তাহলে কী করে কী হবে? যদি বললে ওরা 7 দিন টাইম লেগে গেল এইখান থেকে এইটুকু বের করতে। থানার পাশেই ঘটনা, থানা থেকে 200 মিটার হলো 100 মিটারের মধ্যে। আমরা চাই যে এইরকম কেস যেন পুনরায় না ঘটে, এই যা হচ্ছে এরকম যেন পুনরায় না হয়।
হ্যাঁ। আচ্ছা।
পুলিশ যদি ঠিক মতো, প্রশাসন যদি ঠিক মতো তদন্ত করতো তাহলে এরকম মানে এর আগে বেরিয়ে যেত লাশটা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.